আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রসঙ্গে কথা বলছি। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ অটো পাস দিবে কিনা, মূলত এই টপিকের উপর আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, অটো পাস চাই, অটো পাস চাই, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী, হাজারো শিক্ষার্থী তারা নোটিশ প্রকাশ করেছে যে আমাদের জন্য অটো পাস দেয়, আমরা অটো পাস চাই, অটো পাস দিলে ভালো হবে। দীর্ঘদিন আমরা যুদ্ধ করার পর, অর্থাৎ দেশ স্বাধীন করার পর এখন আমাদের অটো পাস লাগবে, এখন আর পরীক্ষায় মন বসবে না, পরীক্ষা নিলে আমরা পরীক্ষা দিতে পারবো না। তো অটো পাস দিবে কিনা। আর এদিকে শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ শিক্ষামন্ত্রী কিন্তু এখনো হয় নাই, তবে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার তিনি বলেছেন যে অনির্দিষ্টকালের জন্য এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা স্থগিত করা হলো। এটা কবে পরীক্ষা নিবে এটা কিন্তু এখনো বলা হয় নাই। তো পরীক্ষা যেদিনই নিক না কেন তোমাদের এই অটো পাস দিবে কিনা তিনি কি বলেছেন? আসলে দেখো, পরীক্ষা যদি আরো দেরিতে যায়, পিছিয়ে যায়, সেক্ষেত্রে অটো পাসের একটা সম্ভাবনা থাকবে বলে আশা করা যায়। তবে বোর্ড কর্তৃপক্ষ এটা কিন্তু এখনো ক্লিয়ার করে নাই। দেখো, বোর্ড কর্তৃপক্ষের যে প্রধান হবেন শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু এখনো নির্বাচিত হন নাই ভালোভাবে। তো তিনি যদি নির্বাচিত হন, তিনি বিবেচনা করবেন যে সকল থানায় যে প্রশ্নপত্র পোড়ানো হয়েছে, সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের অটো পাস দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। তোমাদের যদি অটো পাস দেয় এটা ভালো হবে, অনেকটাই ভালো হবে। কারণ আমিও বুঝি যে তোমাদের দীর্ঘদিন পরীক্ষায় মন না বসার কারণে, অর্থাৎ তোমরা পরীক্ষা না দেওয়ার কারণে তোমাদের অলসতা ধরে গেছে, সেক্ষেত্রে পরীক্ষায় আর মন বসা সম্ভব নয়। সেক্ষেত্রে তোমাকে এসএসসি যে রেজাল্টটা আছে তার উপর ভিত্তি করে অটো পাস দেওয়া হবে। এখন অটো পাস দেওয়া হবে এইটা বললেই কিন্তু চলবে না। তবে শিক্ষামন্ত্রী এসে যদি বলে যে অটো পাস দেওয়া হবে না, সেক্ষেত্রে পরীক্ষা নেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে পরীক্ষা মাস্ট বি দিতেই হবে। আর যদি সেক্ষেত্রে অটো পাস দেয়, অটো পাস দিলে তোমাকে অটো পাসের ক্যারিকুলাম অনুযায়ী, অর্থাৎ এসএসসি থেকে তোমাকে অটো পাস দেওয়া হবে। অটো পাস দিলে অবশ্যই তুমি জানতে পারবা, নোটিশের মাধ্যমে তারা প্রকাশ করবে যে অটো পাস দিয়ে দেব। তবে অটো পাস দিবে কিনা সেটা কিন্তু এখনো নির্ধারণ হয়নি। সংশ্লিষ্ট অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছে অটো পাস দেওয়ার কিছু শর্ত থাকে। দেখা গেল দীর্ঘদিন পরীক্ষা স্থগিত, পরীক্ষা হচ্ছে না, দুই মাসের জায়গায় চার মাস লাগতেছে, সেক্ষেত্রে শিক্ষকগণ বলেছে যে তাদেরকে অটো পাস দেওয়া সম্ভব বা অটো পাস দিলেও দিতে পারে, দেওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট। তোমাদের ক্ষেত্রেও এমনটা হয়েছে যে তোমাদের অটো পাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কি করে এটা এখনো বোঝা যাচ্ছে না। অটো পাস দিলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেব বা নোটিশের মাধ্যমে তারা প্রকাশ করবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।